এক নাম্বার কারণ হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, পৃথিবীতে আমি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার মুয়াজ্জিন মুয়াজ্জিনের মুখ দিয়ে আল্লাহ তাআলা ডাকছেন, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে তুমি মসজিদে গেছো, তুমিও দোকানদার ছিলে, আমিও দোকানদার ছিলাম, তুমিও ব্যবসা বাণিজ্য করেছো, আমিও ব্যবসা বাণিজ্য করেছি, কিন্তু আল্লাহ তাআলার ডাক যখন আমার কানে আসছে, আযানের আওয়াজ যখন আমার কানে চলে আসছে, আমি তখন ব্যবসা বাণিজ্য বন্ধ করে দোকানের ঝাঁপ বন্ধ করে তখন আমি মসজিদে ছুটে গেছি, কিন্তু তুমি ওই সময় ছুটে যাও নাই, আমি আমি তখন ওই সময় ছুটে যাই নাই। আমি মসজিদে যাওয়া পাঁচ ওয়াক্ত নামাজ যে আমার উপরে ফরজ ছিল, এই ফরজ ইবাদতকে আমি আদায় করি নাই, যার কারণে আজকে আমি এই জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে গেছি, জাহান্নামে এসে গেছি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, মুসল্লিদের অন্তর্ভুক্ত আমি ছিলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন তার উম্মতের জন্য। কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে তার উম্মতের উপরে এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি চাপানো হয় তাহলে তারা পড়বে না। এ কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে পর্যায়ক্রমে এই রাকাতগুলো কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত নিয়ে আসছেন। আর বর্তমান আমাদের উপরে এই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই যে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজকে কমাইছেন, পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমাইছেন ঠিক, কিন্তু আমরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করি, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা পড়ি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজের যে সওয়াব, এই পাঁচ ওয়াক্ত নামাজের সওয়াবের মধ্যে আল্লাহ তাআলা তা দিয়ে দেবেন। সওয়াবের মধ্যে কমতি নেই। নামাজ আল্লাহ তাআলা কমাইছেন পঁয়তাল্লিশ ওয়াক্ত ঠিক আছে, কিন্তু সওয়াব কিন্তু আল্লাহ তাআলা কমান নেই। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যদি আপনার উম্মত এই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়তে পারে, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমার আপনার উম্মত ঠিকভাবে পড়ে, আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আপনার ওই উম্মতকে দান করব ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ, এটা আমাদেরকে হালকা ভাবে নিলে হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ এটা বেহেশতের চাবি। যে ব্যক্তির পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে তার কাছে বেহেশতের চাবি রয়েছে। মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বেহেশতের চাবি দিচ্ছেন, কিন্তু আমরা নিচ্ছি না। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন যে নামাজ বেহেশতের চাবি। আল্লাহর হাবিব তো আমাদেরকে চাবি দিতে চাচ্ছেন, কিন্তু আমরা এমন হতভাগা, আমরা এত কপাল পোড়া যে আমরা নিতে চাচ্ছি না। কেননা আমরা নামাজ পড়ি না। এর দ্বারা কি বোঝায় যে আল্লাহর হাবিব তো আমাদেরকে বেহেশতের চাবি দিতে চাচ্ছেন, কিন্তু আমরা নিতে চাচ্ছি না। আল্লাহর হাবিব তো আমাদেরকে দিচ্ছেন যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ো, এটা তোমাদের জন্য বেহেশতের চাবি স্বরূপ হয়ে যাবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়লো তার কাছে বেহেশতের চাবি আছে, কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি না, মানে এটা বুঝাচ্ছি যে আল্লাহর হাবিব আমাদেরকে বেহেশতের চাবি দিচ্ছে, কিন্তু আমরা নিচ্ছি না। তো আমাদের মতো কপাল পোড়া এই পৃথিবীতে আর নাই।
এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ, এটা আমাদেরকে মনে রাখতে হবে, এটা আমাদেরকে হালকা ভাবে নিলে হবে না। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জান্নাতি জাহান্নামী ব্যক্তির কথোপকথন তুলে ধরেছেন। তার মধ্যে জাহান্নামী ব্যক্তি জাহান্নামে থাকা ব্যক্তিদেরকে জান্নাতি ব্যক্তিরা দেখবে, তারা জান্নাতে বসে বসে জাহান্নামী ব্যক্তিদেরকে দেখবে, শুধু দেখবে না, তাদেরকে চিনবে, তাদেরকে চিনবে যে আরে এই ব্যক্তিটা তো আমার পাশের বাড়ির লোক ছিল, এই ব্যক্তিটা সহ তো আমি একসঙ্গে ব্যবসা বাণিজ্য করেছি, এই ব্যক্তিটাকে তো আমি চিনি। তখন সে ব্যক্তি জান্নাত থেকে ওই ব্যক্তিকে ডাকবে, এই ভাই তুমি তো আমার পাশের বাড়ির লোক, তুমি তো অমুক ব্যক্তি, তুমি তো মুসলিম ছিলে, আমিও মুসলিম ছিলাম, কিন্তু আমি জান্নাতে আসলাম, তুমি জাহান্নামে গেলা কেন? তখন ওই ব্যক্তি জাহান্নাম থেকে জবাব দেবে, আর জান্নাতি ব্যক্তির কানের মধ্যে এত পাওয়ার হবে যে সেই ডাকটা তার কাছে পৌঁছবে, সে জান্নাতে বসে বসে তার এই কথাগুলি শুনবে। সে বলবে, ভাই আমি চার কারণে জাহান্নামে আসছি। এক নাম্বার কারণ হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, পৃথিবীতে আমি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার মুয়াজ্জিন মুয়াজ্জিনের মুখ দিয়ে আল্লাহ তাআলা ডাকছেন, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে তুমি মসজিদে গেছো, তুমিও দোকানদার ছিলে, আমিও দোকানদার ছিলাম, তুমিও ব্যবসা বাণিজ্য করেছো, আমিও ব্যবসা বাণিজ্য করেছি, কিন্তু আল্লাহ তাআলার ডাক যখন আমার কানে আসছে, আযানের আওয়াজ যখন আমার কানে চলে আসছে, আমি তখন ব্যবসা বাণিজ্য বন্ধ করে দোকানের ঝাঁপ বন্ধ করে তখন আমি মসজিদে ছুটে গেছি, কিন্তু তুমি ওই সময় ছুটে যাও নাই, আমি তো আমি তখন ওই সময় ছুটে যাই নাই। আমি মসজিদে যা পাঁচ ওয়াক্ত নামাজ যে আমার উপরে ফরজ ছিল, এই ফরজ ইবাদতকে আমি আদায় করি নাই, যার কারণে আজকে আমি এই জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে গেছি, জাহান্নামে এসে গেছি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, মুসল্লিদের অন্তর্ভুক্ত আমি ছিলাম না। এজন্য মোহতারাম হাজিরিন, পাঁচ ওয়াক্ত নামাজ যে আমাদের উপরে ফরজ, এই ফরজ ইবাদত এটা এমন একটা ফরজ যে ফরজটা স্বয়ং আল্লাহ পাক এর কাছ থেকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসতেন, কিন্তু অন্য কোনো ফরজ, অন্য কোনো ওয়াজিব, অন্য কোনো বিধান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসেন নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহর হাবিবের কাছে ওহী স্বরূপ প্রেরণ করা হয়েছে। কিন্তু এই নামাজ এটা এমন একটা ইবাদত যেই ইবাদতটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আল্লাহ তাআলার কাছে যায় নিয়ে আসছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে কোন একজন মানুষের বাড়ির সামনে একটা স্বচ্ছ পানির নহর আছে, আর সে ব্যক্তি পাঁচবার এই নহরের মধ্যে যদি গোসল করে, তার শরীরে যেমন কোনো নাপাকি, তার শরীরে যেমন কোনো ময়লা থাকার কোনো আশঙ্কা নাই, ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়বে, পাঁচ বেলা পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি আদায় করবে, তার জীবনে তার আমলনামায় কোনো গুনাহ থাকতে পারে না, সে এরকম পবিত্র হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়ে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাআলা বলেন যে এই নামাজ এটা এমন একটা ইবাদত, এই নামাজ তোমাকে অহেতুক ফাহিশা কাজ থেকে বিরত রাখবে। কিন্তু আপনাদের প্রশ্ন হইতে পারে যে হুজুর, অনেক মানুষ আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে ঠিক, অনেক মানুষ আছে যাদের যাদের টুপি দাড়ি সব ঠিক আছে, কিন্তু তাদেরকেও তো আমরা দেখি সুদের সঙ্গে জড়িত।
অনেক মানুষ এমন আছে যে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের সামনের কাতারে পড়ে, সামনের কাতারে তাকে সব সময় দেখা যায়, কিন্তু সেও তো সুদের সঙ্গে জড়িত, সেও তো অন্যায় কাজের সঙ্গে জড়িত, সেও তো সুদের টাকা দেয়। এমন কথা আপনাদের মনে, অনেকের মনে জানার আগ্রহ জাগতেছে যে এটা কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলে দিয়েছেন যে নামাজ এটা তোমাকে অহেতুক কাজ থেকে বিরত থাকতে, বিরত রাখবে। কিন্তু তারপরেও আমরা অনেক মানুষকে দেখি যারা নামাজ পড়ে ঠিক, কিন্তু অহেতুক ফাহেশা কাজ থেকে সে ব্যক্তি বিরত থাকতে পারে না। কেন? এটার দ্বারা কি বোঝা যায়? এটার সলিউশনও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিয়েছেন যে একজন ব্যক্তি সে নামাজ পড়তেছে, কিন্তু তারপরেও সে অহেতুক ফাহেশা গুনার কাজ থেকে বিরত থাকতেছে না, তার মানে বোঝা গেল তার নামাজটা উপর পর্যন্ত পৌঁছতেছে না। যেভাবে নামাজ পড়া দরকার সেভাবে নামাজ পড়তেছে না। মুহতারাম হাজিরিন, আমরা অনেকে ওষুধ কিনে আনি, ওষুধ খাই, বিভিন্ন রোগের কারণে আমরা কি খাই? ওষুধ খাই। কিন্তু ওষুধ খাওয়ার আগে আমরা ডাক্তারের কাছে কি নেই? প্রেসক্রিপশন নেই, ডাক্তারের পরামর্শ নেই। ডাক্তার যেভাবে আমাদেরকে ওষুধ খাইতে বলে সেভাবে আমাদেরকে ওষুধ খাইতে হয়। কিন্তু ডাক্তার বলছে একভাবে খাইতে, ডাক্তার বলছে তোমাকে এত পাওয়ারের ওষুধটা খাইতে হবে, আড়াইশো পাওয়ারের ওষুধটা নেবা, কিন্তু সে ডাক্তারের পরামর্শ নিয়ে, ডাক্তারের পরামর্শ শুনে আড়াইশো পাওয়ারের ওষুধ খায় নাই, সে খাইছে এক হাজার পাওয়ারের। ডাক্তার তাকে খাইতে বলছে খাওয়ার আগে অথবা খাওয়ার পরে, সে খাওয়ার আগে পরে এটা না শুনে সে যখন মন তখন খাওয়া ফেলছে। তো ডাক্তারের পরামর্শ ছাড়া একজন ব্যক্তি যখন কোনো ওষুধ খাবে, সে ওষুধটা তার কার্যকর হওয়ার থেকে যেমন রিয়াকশন করবে বেশি, তার ক্ষতি করবে বেশি, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের বিধান দিয়েছেন। এই বিধানকে কোনো মানুষ যদি সঠিকভাবে আদায় না করে, এই বিধানকে সঠিকভাবে যদি কোনো মানুষ পালন না করে, তাহলে এই এই নামাজ এই নামাজটাকে অহেতুক ফাহেশার কাছ থেকে বিরত রাখবে না। কেন? তার নামাজটা উপর পর্যন্ত যাচ্ছে না, তার ট্যাবলেট কাজ করতেছে না। তার ট্যাবলেট যদি কাজ না করে তাহলে অহেতুক ফাহেশার কাছ থেকে বিরত থাকবে তো থাকবে কি করে?